আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. দেখুন চারিদিকে সবুজ আর সবুজ, এত সুন্দর গ্রামের দৃশ্যগুলো। দেখুন ক্ষেত, ক্ষেতের মধ্যে থেকে আমি এখন নিব একটা মিষ্টি কুমড়া। এই পাশে সিম গাছ, লাউ গাছের মাছা, তারপরে নিচে দেখুন মিষ্টি কুমড়া গাছগুলো। এখান থেকে আমি এখন একটা মিষ্টি কুমড়া নিব। এত মিষ্টি কুমড়া দেশে এবার গাছগুলোর মধ্যে হয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো ভালো মিষ্টি কুমড়া হয়েছে। দেখুন এই মিষ্টি কুমড়াটা নিয়ে আমি এটাকে ভাজবো। মিষ্টি কুমড়ার কেটে তার বুকের বিচির অংশটা ফেলে দিব। বুকটা ফেলে দিয়ে খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। মিষ্টি কুমড়া কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে, আর এটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। মিষ্টি কুমড়া এভাবে ভেজে বাচ্চাদেরকে ভাত মাখিয়ে খাওয়ালে কিন্তু অনেক মজা করে আমার বাচ্চারা খায়। ছোট ছোট করে টুকরো করে নিয়ে সবগুলোকে আমি এভাবে কেটে নেব। তার সাথে দিয়ে দিব দুইটা টমেটো। এই টমেটোগুলো কিন্তু ক্ষেতের গাছ থেকে ছিঁড়ে আনা।
আন্টি
শালার জোগালা তো কিছু লাগে না তো জোগালা।
কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি একটু রসুন। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে দুইটা টাকি মাছ নিয়েছি। টাকি মাছের মাথাটা কেটে ফেলে দিয়েছি, মাথাটা খেতে আমার কাছে ভালো লাগে না, তাই শুধু মাছটা দিয়ে দিয়েছি। এই মাছগুলো কিন্তু আমাদের পুকুর থেকে ধরা। তার সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ। এই তেলের মধ্যে যখন এভাবে মাছটা ভাজবেন সাথে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে দেখবেন কি আর কড়াইয়ের সাথে মাছগুলো লাগবে না। এভাবে একটু ভেজে নেব ভালো করে। মাছটা ভাজা হয়ে গেছে। এখানে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু রসুন বাটা, একটু লবণ দিয়ে এগুলোকে আবার আমি চার থেকে পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করব। যে বাটিটার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়েছি, ওই বাটিতে একটু পানি দিয়ে ধুয়ে পানিগুলো দিয়ে মাছগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখুন মাছের উপর দিয়ে তেলটা ভাসছে, তারপরও আমি চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করব।
এগুলোর সাথে এবার আমি দিয়ে দিব টমেটোগুলো। টমেটোটা দিয়ে আবার আমি কয়েক মিনিট নাড়াচাড়া করব। টমেটোটা দিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো এত মিষ্টি আর এত টেস্টি হয়েছে কি বলবো। মিষ্টি কুমড়ার কালারটা দেখুন কতটা সুন্দর, একেবারে তরতাজা ক্ষেত থেকে এনে ছিঁড়ে খাওয়া মিষ্টি কুমড়ার। কাটার পরে মিষ্টি কুমড়া থেকে একটু কষ বেরিয়েছে।
আম্মু ওদের জন্য ওদের জন্য ভিডিও দিতে আম্মু ভিডিও দিতে।
কয়েক মিনিট রেখে দেখুন, কয়েক মিনিট পরে আমি এগুলোকে নাড়াচাড়া করছি, মিষ্টি কুমড়াটা হয়ে গেছে। এবার আমি এগুলো নিয়ে নেব। হয়ে গেছে আমার মিষ্টি কুমড়াটা ভাজি। এভাবে মিষ্টি কুমড়া ভেজে খেতে কিন্তু অনেক মজা, আর বাচ্চাদেরকে ভাত দিয়ে মেখে খাওয়ালে তো আরও ভালো। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।